যে ভবনে কোচকাচা কোমলমতি শিশুরা পড়াশোনা আর বন্ধুদের আড্ডায় প্রফুল্ল থাকত সেই ভবন এখন ধ্বংসস্তূপে পরিণত স্কুলের দোলনাটাও আজ একদম চুপ নেই কোনো ব্যস্ততা আগুনের লেলিহাংশিকা কতটা তেজদীপ্ত ছিল তা এই জানালার গ্রিলগুলো সাক্ষী দিচ্ছে চামড়ার শরীর আর কতটুকুই বা সইবে কিন্তু এই একটি ব্যাগ জানান দিচ্ছে সেই দগ্ধ শিশুদের স্বপ্নের কথা যারা প্রতিদিন দেশ গড়ার প্রত্যয় নিয়ে ভোর দেখে মানুষের মতো মানুষ হতে ছুটে আসে এই ক্যাম্পাসে ঝলসে যাওয়া শরীর হয়তো কবরে শায়িত নয়তো হাসপাতালে জীবন মরণের সন্ধিক্ষণে প্রহর গুনছে তাহলে কি স্বপ্ন দেখা দোষের কিছু দেশের ভালো চাওয়া কি এভাবেই বিভীষিকাময় দুর্ঘটনায় প্রাণ বিসর্জন দেয়া অফিস রুমগুলো আজ কেমন যেন শান্ত নেই কোনো শাসন নেই কোনো বারন খাবার পড়ে রয়েছে আমার দেশ আমার প্রাণ দেশের তরেই অমলান হৃদয়টাও পুরে ঝলসে গেছে শরীরটাও চেনা বড় এ এক অন্যরকম চিত্র রক্তের ধমনি শিরায় কাঁটা দিয়ে ওঠা এই ফুটেজ বলে দিচ্ছে কতটা যন্ত্রণায় পুড়েছে এক একটি প্রাণ জলে ছাড়খাড় হয়েছে চারপাশ এই রুমটি দেয় প্রতিটি জীবন কিভাবে জ্বলেছে কত মর্মান্তিকভাবে পুড়েছে